আমাদের মধ্যে অনেকেই আমাদের ফোনের একটি প্রবলেম ফেস করে থাকি, আমাদের ফোনের পাওয়ার বাটনটি খারাপ হয়ে যায়, আমাদের ফোনে পাওয়ার বাটনে চাপ দিলে পাওয়ার বাটনটি ঠিকঠাকভাবে কাজ করে না। বা আপনারা যদি না চান যে ভবিষ্যতে আপনাদের ফোনের পাওয়ার বাটনটি খারাপ হোক, তো সেই ক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু আপনারা এই সেটিংসটি আপনাদের ফোনে করে রাখবেন। এই সেটিংসটি করার ফলে কী হবে, আপনাদের ফোনের পাওয়ার বাটন ছাড়াই আপনারা আপনাদের ফোনের স্ক্রিনটিকে অন অফ করতে পারবেন। তো এই সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন লক স্ক্রিন। তো আপনার লক স্ক্রিন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন রাইজ টু ওয়েক। তো এই অপশানটি যদি আপনারা খুঁজে না পান, ঠিক আছে, আরও কয়েকটা অপশান রয়েছে আমি আপনাদের দেখাবো। তো যেই অপশানগুলো আমি আপনাদের দেখাবো সেই অপশানগুলো যদি আপনারা খুঁজে না পান তো আপনারা কিন্তু লিখেও সার্চ করতে পারেন সেটিংস ওপেন করার পর, ঠিক আছে। সেটিংস ওপেন করবেন, সেটিংস ওপেন করার পর ওপরে এখানে সার্চে ক্লিক করে কিন্তু আপনারা লিখে সার্চ করতে পারেন। তো আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে লক স্ক্রিনে ক্লিক করবেন। লক স্ক্রিনে ক্লিক করার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন রাইজ টু ওয়েক। তো এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটি অন করলে কী হবে, আপনাদের ফোনের স্ক্রিন ধরুন অফ রয়েছে, আপনারা আপনাদের ফোনটিকে রেখে দিয়েছেন এইভাবে, আপনারা যখন হাতে নেবেন আপনাদের ফোনটিকে আপনাদের ফোনের Display কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। তো এই সেটিংসটি আপনারা করে নেবেন। তারপর নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন double tap to wake or turn off screen when device is locked. তো এই অপশানটি যদি আপনারা অন করে দেন তো আপনাদের ফোনটি যখন লক থাকবে তখন কিন্তু আপনারা আপনাদের ফোনের স্ক্রিনটিকে ডবল ট্যাপ করে অন এবং ডবল ট্যাপ করে অফ করতে পারবেন লক থাকা অবস্থায়, ঠিক আছে। এবার লক ছাড়া অবস্থায় কীভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি ডবল ট্যাপ করলাম, অন হয়ে গেল। এবার এটাকে আমি আনলক করব। আনলক করার পর এরপর নেক্সট হচ্ছে গিয়ে আপনাদের ফোনটি যখন আনলক থাকবে তখন কীভাবে ডবল ট্যাপ করে অন অফ করবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন হোম স্ক্রিন। তো আপনার হোম স্ক্রিন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন double tap to lock screen, ঠিক আছে। মানে এটা লক করতে হবে, ঠিক আছে। যখন আপনাদের ফোনটি আনলক থাকবে তখন লক করতে পারবেন। তো এই অপশানটি যদি অফ থাকে তো আপনার এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। অন করার পর এবার দেখুন আমি আমার ফোনে হোম স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখানে দেখুন ডবল ট্যাপ করবো, লক হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এই সেটিংসটাকে আপনাদের ফোনে করে রাখবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।